আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও গাইবান্ধা জেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকীর পাঠানো ভিডিও তথ্যচিত্রে আজকের সংবাদ শিরোনামে থাকছে জাতীয়তাবাদী বিএনপি দলের সংকটময় মুহূর্তে সাহসী নেতৃত্ব, নির্যাতিত ও ত্যাগী নেতা মোহাম্মদ নুরুল ইসলাম এর এক উজ্জ্বল দৃষ্টান্ত। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় ও জেলা কমিটির নির্দেশনা এবং নীতিমালা অনুসারে এই কর্মসূচি পরিচালনা করেন উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ বাবুল আহমেদ এবং সদস্য সচিব মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক। কাপাসিয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে সদস্য সংগ্রহ ও নবায়ন ফরম বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম। তিনি জ্বালাময়ী বক্তব্যে বলেন, দলের দুর্দিনে আমরা যেমন রাজপথে গণমানুষের অধিকার আদায় ও ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রাম করেছি, তেমনি দলের সুদিনে এলাকার উন্নয়নমূলক কাজে পাশে থাকার অঙ্গীকার করছি। নেতাকর্মীদের সামনে প্রতীকীভাবে ফরম বিতরণ করেন উপজেলা আহ্বায়ক মোহাম্মদ বাবুল আহমেদ ও সদস্য সচিব মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক। এ সময় বক্তারা উল্লেখ করেন, মোহাম্মদ নুরুল ইসলাম দলের সংকটময় সময়ে নির্যাতিত ও ত্যাগী নেতা হিসেবে অঙ্গ সংগঠনের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। এদিকে আহ্বায়ক মোহাম্মদ বাবুল আহমেদ তার বক্তব্যে বলেন, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা রাজপথে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছি। সরকারের পতন ঘটাতে আমরা মাঠে ছিলাম, আছি এবং থাকব। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়াকে সরকার প্রধান হিসেবে দেখতে চাই। অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মীরা অংশগ্রহণ করেন। তারা আসন্ন নির্বাচনে গণমানুষের পাশে থেকে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।